মার্চ মাসের এক তারিখে আমার তাইবানটির জন্মদিন ছিল। আমার তাইবানটির বার্থডেতে কি গিফট করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। আমার তাইবানটির জন্য একটা আনকমন জিনিস অর্ডার করেছিলাম নেচার ই এই পেজ থেকে। সেই পার্সেলটাই আনতে গিয়েছিলাম আমি আর ঝুমামু। তো এটার মধ্যে কি আছে আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আগে আমার তাইবানটিকে ডেকে নিয়ে আসি। এটা তাইবানটির জন্য একটা সারপ্রাইজ ছিল, তাই এটা আমি লুকিয়ে রাখলাম। আর ঝুমামু গিয়েছে তাইবানটিকে ডাক দিতে। তাইবানটি কিন্তু জানতো না তাইবানটির জন্য আমি কি গিফট এনেছি। তাইবানটি গিফটে হাতে পেয়ে খুব খুশি হয়ে গেল। তাইবানটি আমাদেরকে জিজ্ঞেস করতেছে এটার মধ্যে কি আছে। তাইবানটিকে বললাম তুমি খুলে দেখো কি আছে। তাইবানটি যেমন গিফটটা পেয়ে খুশি হয়েছিল, ঠিক আমিও তেমন খুশি হয়েছিলাম, কারণ এটার মধ্যে আমার আর তাইবানটির অনেক প্রিয় একটা জিনিস ছিল। আমরা অর্ডার করেছিলাম নেচারি ই এই পেজ থেকে সাত আইটেমের ফুড কম্বো প্যাকেজ মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে। তো চলুন দেখা যাক নয়শো নব্বই টাকার মধ্যে কি কি ফুড আইটেম ছিল। এটা ছিল নারকেলের কাঁচাগোল্লা। এই নাড়ুটা খেতে অনেক টেস্টি এবং নরম। এই নাড়ুটা ছিল তিলের নাড়ু। এই নাড়ুটা তৈরি করেছে আখের গুড় দিয়ে। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ক্ষীরমালাই সোনপাপড়ি, সম্পূর্ণ খাঁটি ঘি দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে ঘি ভাজা নারকেলের নাড়ু। উফ, এটার যে কি একটা টেস্ট, মুখে দিলে খাঁটি ঘিয়ের ঘ্রাণ আসে। আর এটা হচ্ছে মহাস্থানগড়ের কুটকুটি, বগুড়ার বিখ্যাত একটা খাবার। আর এটা হচ্ছে পিনাট বার, এটাও অনেক মজা। এটা হচ্ছে কুষ্টিয়ার চাকি কুটকুটি। এটা আমার আম্মুর অনেক ফেভারিট একটা খাবার। এই কুটকুটিটা আম্মু অনেক পছন্দ করে। আপনাকে যদি এত সুন্দর সুন্দর খাবারগুলো গিফট করে আপনাদের কাছে কেমন লাগবে বলেন তো? নব্বই দশকের আগে মানুষদের কাছে যেমন জনপ্রিয় ছিল, এখনো ডিজিটাল যুগে এই খাবারগুলোর জনপ্রিয়তা অনেক। ছোট নয় বড় নয়, সবার কাছে এই খাবারগুলো অনেক প্রিয়। এই খাবারগুলো এতটাই মজা ছিল আমরা এক বসাতেই সবগুলো খেয়ে ফেলেছি। এত মজার মজার ষাটটি আইটেম মাত্র নয়শো নব্বই টাকা, এটাকে বিশ্বাস হয়? আমার আম্মু তো সবকিছু রেখে এই কটকটিটার মধ্যে যে কি পাইলো, শুধু আম্মু এটাই খাচ্ছে এটাই খাচ্ছি। আম্মুর খাওয়া দেখে আমিও একটা নিলাম, খেয়ে দেখলাম সত্যি তো অনেক মজার। এই কটকটিটা প্রায় সময় আম্মু বাইরে থেকে কিনে আনে, কিন্তু এরকম মজা লাগতো না। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষের জন্য এই ধরনের ফুড আইটেম গিফট করতে পারেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম এবং তাদের ওয়েবসাইটের লিংকটাও দিয়ে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। কাউকে কিছু গিফট করতে চাইলে এমন আনকমন জিনিসই গিফট করবেন, তাহলে দেখবেন তারা অনেক খুশি হয়ে যাবে। যেমন আমার তাইবানটি অনেক খুশি হয়ে গিয়েছে। আমার তাইবানটিকে এই ধরনের গিফট যে করব আমার তাইবানটির মাথায় ছিল না। যারা আমার ভিডিওটা দেখছেন আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা একবার হলেও এই খাবারগুলো ট্রাই করুন, দেখবেন এই খাবারগুলোর প্রেমে পড়ে যাবেন।